মৌখিকভাবে যদি হেবা করা হয় বা মৌখিকভাবে যদি কোনো সম্পত্তি দান করা হয়, তাহলে আইনগতভাবে এই মৌখিক হেবা বা মৌখিক দান টিকবে কিনা, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আমি Kazi Humayun Kabir, advocate, Bangladesh supreme court. এই মুহূর্তে উকিল বাড়ি আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে আছি। সবাই ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দেন, তাহলে সবাই উপকৃত হবে। তো বিষয়টা কি, আপনার বাবা বা আপনার মা বা আপনার ভাই বা আপনার বোন যদি আপনাকে মৌখিকভাবে কোনো সম্পত্তি যদি হেবা করে দিয়ে যায়, তাহলে এই মৌখিক হেবার অনুসারে আপনি সম্পত্তি পাবেন কিনা, বা মৌখিকভাবে যদি কোনো সম্পত্তি আপনাকে দান করে দেয়, কোনো জমি দান করে দেয়, তাহলে এইভাবে কি আপনি এই সম্পত্তির মালিক হতে পারবে কিনা, বর্তমান আইন কি বলে? এক সময় মৌখিক হেবা বা মৌখিকভাবে একটি সম্পত্তি আপনি দান করতে পারেন, কিন্তু রাষ্ট্রীয় আইন অনুসারে এবং এটা মজবুত করার জন্য আপনাকে কিন্তু রেজিস্ট্রি দলিল মূলে দিতে হবে। যদি আপনি রেজিস্ট্রি দলিল মূলে না দেন, তাহলে কিন্তু এই হেবাটা আইনগতভাবে টিকবে না, এই দানটা আইনগতভাবে টিকবে না। মৌখিকভাবে যদি আপনি কোনো সম্পত্তি হেবা করেন, অবশ্যই সেটা লিখিত আকারে রেজিস্ট্রেশন আইন অনুসারে রেজিস্ট্রি করে তারপরে আপনি হেবা করে দিতে হবে। রেজিস্ট্রি করে রেজিস্ট্রি দলিল মূলে আপনাকে উইল দান করতে হবে, তাহলে এই সম্পত্তিটি টিকবে। আদারওয়াইজ মৌখিক হেবা মৌখিক দান টিকবে না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আল্লাহ।